প্রিয় দর্শক বন্ধু, আজকে নিয়ে এলাম ব্রিক মেশিনের উপর একটি নতুন ভিডিও। তো আজকে ভিডিও থাকছে যে কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনারি, অর্থাৎ কুড়ি ইঞ্চি ওয়াল আপনারা কীভাবে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে নির্ভুলভাবে আপনারা গাঁথনি করবেন। তো আমার প্রতিটি ভিডিওর মতো আজকের এই ভিডিওতে থাকছে প্রথমে থিওরিক্যাল, পরে প্র্যাকটিক্যাল। তো আপনারা যারা এই কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনারির নির্ভুল পদ্ধতি দেখার জন্য ভিডিওতে ক্লিক করেছেন, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। তাহলে যদি কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনারি করার উপর আপনাদের সন্দেহ থাকে তাহলে সেটি দূর হয়ে যাবে। ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ কি আমার প্রতিটি ভিডিওতেই প্রথমে থাকে থিওরিক্যাল, তারপরে সাইট ভিজিটে নিয়ে গিয়ে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল ভিডিও দেখাই। তো আজকের ভিডিওতে যারা নতুন দর্শক বন্ধু, আপনাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটিকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনারা যদি ভিডিওতে লাইক দেন তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহিত উৎসাহ হই। তো চলুন দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করে দেওয়া যাক। প্রথমে থিওরিক্যাল, পরে প্র্যাকটিক্যাল। তো আজকের ভিডিওর সাবজেক্ট হলো কুড়ি ইঞ্চি ইট গাঁথুনি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আপনারা কীভাবে করবেন। তো প্রথমে যাই থিওরিক্যালে, তারপর আবার তো চলে এলাম থিওরিক্যালে। কুড়ি ইঞ্চি ইট গাঁথুনি আমরা কীভাবে করব। তো আমি যেখান থেকে বিলং করি, ইট সাইজ দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, তো বিভিন্ন রকম সাইজ থাকতে পারে, চার ইঞ্চি বাই নয় ইঞ্চি হয়ে থাকে। তো দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি যে ব্রিক সাইজ, সে ব্রিক সাইজের কুড়ি ইঞ্চির ইট গাঁথুনি আমরা কীভাবে করব। তো আমরা এই চার সাইডে এই ইট গাঁথুনি করার পর একটি রুম তৈরি করব। তো এ পাশে এবং এ পাশে আমি আপনাদেরকে কীভাবে কুড়ি ইঞ্চি ইট গাঁথুনি করতে হবে এটাই দেখাবো। কারণ কি এ পাশে যে পদ্ধতিতে ইট বসানো হবে সেম তার অপোজিট এ পাশেও সেম সেই পদ্ধতি থেকেই ইট বসানো হবে। আবার এ পাশে যে পদ্ধতিতে যে সিস্টেমে ইট বসানো হবে তার যে অপোজিট সাইড, সে অপোজিট সাইডেও সেম সিস্টেমে বা সেম পদ্ধতিতে ইট বসানো হবে। তাই আমি দুপাশে দেখিয়ে দিব। তাহলে আপনারা প্রথমে আমি শুরু করছি এ পাশে আপনারা বিশ ইঞ্চি বা কুড়ি ইঞ্চি ইট গাঁথুনি করতে হলে কিভাবে স্টার্টিং পয়েন্টটা আপনারা করবেন। তো প্রথমে যে আপনারা স্টার্টিং পয়েন্ট করবেন, বা তার আগে বলে রাখি যে এই যে ইট, ইট ইটকে যখন আমরা গাঁথুনি করি ইটের, তখন ইটকে কেটে নিয়ে আমরা বিভিন্ন রকম সাইজ করি। কখনো মাঝখানে কেটে দিয়ে হাফ করি, কখনো বা থ্রি ফোর এখানে কেটে দিয়ে তিন ভাগ করি, এ পাশে এক ভাগ।
তো প্রথমে আপনাকে কি করতে হবে, এই ইটকে থ্রি ফোর কেটে নেওয়ার পর এই থ্রি ফোর অংশটিকে প্রথমে এই পাশে থ্রি ফোর অংশ যে ইটের আপনারা বসিয়ে দিলেন। তারপরে পুরো ইট পুরো ইট বসিয়ে দিলেন। তারপরেও আপনারা এভাবে গোটা ইট বসিয়ে দিলেন। তার এ পাশে আপনারা আবার এই যে থ্রি ফোর থ্রি ফোর যে ইট কাটানো হলো সেই থ্রি ফোর ইট বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এবার গোটা ইট পুরো ইট কীভাবে বসিয়ে দিলেন, এ পাশেও বসিয়ে দিলেন। তারপর কি করবেন, একটি পুরো ইটকে এভাবে আপনারা বসাবেন, আবার এভাবে বসাবেন, গোটা ইট বসালেন, এপাশেও গোটা ইট বসালেন, আবার মাঝখানে এভাবে ইট বসালেন। এভাবে আপনারা এদিক থেকে স্টার্টিং পয়েন্টে এভাবে আপনারা ইট বসিয়ে গেলেন। এ পাশে আপনারা ইট কিভাবে বসাবেন, এ পাশে যখন আপনারা ইট বসাবেন তখন এই যে পুরো ইট দশ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি আছে সেটাকে আপনারা এভাবে বসিয়ে যাবেন। এভাবে এই পাশের লাইন আপনারা বসিয়ে যাবেন। তো এভাবে এ পাশে এভাবে লাইন বসানোর সময় আপনারা একটি বিষয় খুব লক্ষ্য রাখবেন, এই যে গ্যাপ যেন সোজা না হয়, এই গ্যাপ যেন কিছুটা হলেও এরকম হয়ে যায়, কিছুটা হলেও গ্যাপ একদম সোজা গ্যাপ যেন না হয়, গ্যাপটা কিছুটা এভাবে এইভাবে হয়। যখন এ পাশের স্টার্টিং পয়েন্ট থেকে এভাবে ইট বসাবেন আপনারা, তখন দেখবেন এই যে গ্যাপ, এবং এই যে গ্যাপ সেটা সমান থাকবে, কিন্তু তার মাঝখানে দুটো ইট বসানো হয়েছে। এবং এখানে আপনারা দেখেন যে এই ইটের যে জয়েন্ট বা গ্যাপ, এই ইটের যে জয়েন্ট বা গ্যাপ, তার মাঝে কিন্তু একটি পুরো ইট এভাবে বসানো হয়েছে। এভাবে বসাবেন। আপনারা কখনোই এইভাবে এভাবে ইট বসাবেন না, কেন কি এর গ্যাপ সোজা গ্যাপ চলে যাবে, এখানে এখানে পুরো গ্যাপ থেকে যাবে। এই গ্যাপকে আপনাদেরকে কভার করতে হবে। কিভাবে? এই এই গ্যাপ এবং এই গ্যাপের মাঝখানে আপনাদেরকে একটি এই সিস্টেমে একটি ইট বসাতে হবে। তো স্টার্টিং পয়েন্ট আপনারা দেখলেন যে এভাবে দুপাশে থ্রি ফোর ইট বসানোর পর কিভাবে ইট বসাতে হচ্ছে এটা আমি আপনাদেরকে থিওরিগুলো কিছুটা দেখালাম। এভাবে বসাতে বসাতে আপনাদেরকে শেষ প্রান্তে আসতে হবে। এ পাশেও এ পাশেও সেম থ্রি ফোর একটি ব্রিক নেবেন, এ পাশেও থ্রি ফোর দিলেন, মাঝখানে আপনারা পুরো ইট দিলেন, আবার এখান থেকে পুরো ইট দিলেন, তারপরে আপনারা এভাবে এভাবে ইট বসাতে পারেন। তো কুড়ি ইঞ্চি ব্রিক masonry করার বিভিন্ন রকম পদ্ধতি আছে, তার মধ্যে আমি একটি পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এভাবে ইট বসানোর সময় এই যে দুটো গোটা ইট আমি বসালাম, এই দুটোকে আপনারা এইভাবে বসিয়েও নিতে পারেন, এভাবেও বসিয়েও নিতে পারেন। তাহলে এভাবে যদি ইটকে রাখা হয় তাহলে ভালো হবে, বা এই দুটো ইটকেও আপনারা এভাবে দিতে পারেন, অথবা এই পদ্ধতিতে ইট রাখতে পারেন। তো সেম এ পাশে যে সিস্টেমে ইট রাখা হলো, এ পাশেও সেই সেম সিস্টেমেও রাখতে হবে আপনাদেরকে ইট। আপনারা এ পাশে আবার থ্রি ফোর নিলেন দুপাশে, নেওয়ার পর মাঝখানে বসালেন, এভাবে মাঝখানে বসালেন, পুরো ইট নিলেন, এ পাশে আবার পুরো ফুল ইট নিলেন, মাঝখানে এভাবে ইট আপনারা বসাবেন, এভাবে ইট আপনারা বসিয়ে যাবেন। এই পাশে যে পদ্ধতিতে ইট বসাবেন সেম এ পাশেও সেম পদ্ধতিতে আপনাদেরকে সেই ইট বসাতে হবে। তো আমি দেখিয়ে দিলাম যে এভাবে আপনারা এভাবে ইট বসিয়ে যাবেন, এভাবে ইট বসাবেন বা রাখবেন। সেম এ পাশে তো সেম এভাবে যে এদিকে যেভাবে আপনারা স্টার্টিং পয়েন্ট করেছেন সেম এদিকেও সেম স্টার্টিং পয়েন্ট করবেন। থ্রি ফোর ইট নিলেন দুপাশে থ্রি ফোর, তারপর থেকে আপনারা পুরো ইট নেবেন। এভাবে এই সিস্টেমে আপনাদেরকে ইট রাখতে হবে কুড়ি ইঞ্চি ব্রিক masonry করার সময়। তো প্রথমে আপনাদেরকে নিতে হবে থ্রি ফোর, তারপর এই যে ইটগুলো এগুলো সম্পূর্ণ ইট, গোটা ইট। সেম এখানেও থ্রি ফোর নেওয়া হয়েছে, এ পাশেও থ্রি ফোর নেওয়া হয়েছে, আর বাকি ইটগুলো আপনাদের সম্পূর্ণ অর্থাৎ গোটা ইট। সেম এ পাশেও এটি থ্রি ফোর ইট, এটিও থ্রি ফোর, অর্থাৎ তিন ভাগ। এখানেও তিন ভাগ ইট কেটে নিয়ে এখানে তিন ভাগ বসানো হয়েছে, বাকিগুলো পুরো ইট বসানো হয়েছে। তো একটু আগে বললাম যে এই পাশে যে পদ্ধতিতে যেরকম সিস্টেমে ইট আপনারা রাখবেন সেম এ পাশে সেম সিস্টেমে আপনাদেরকে ইট রাখতে হবে। আবার এই লাইনে আপনারা যে সিস্টেমে ইট রাখবেন তার অপোজিটে সেই সেম সিস্টেমে আপনাদের ইট রাখতে হবে। আপনারা আপনারা গোটা বা সম্পূর্ণ ইট এভাবে রাখবেন বা বসাবেন, তাহলে কুড়ি ইঞ্চি ব্রিক masonry আপনাদের প্রথম লাইন হয়ে যাবে। তো যখন এভাবে আপনারা ইট বসাবেন তো একটি বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, যদিও আমি এখানে যে এঁকে দেখাচ্ছি এই যে গ্যাপগুলো সোজা আসছে, আপনারা কি করবেন, এভাবে ইট বসালেন, নিচে যেই তার পাশে যে ইট বসাবেন এটাকে কিছুটা এই পদ্ধতিতে বসাবেন, এই বসালেন, এই যে পাশের ইট কিছুটা এভাবে বসাবেন। এই যে এই দুটো ইটের যে গ্যাপ, এই গ্যাপ যেন এই দুটো ইটের মাঝখানের গ্যাপ যেন সোজা না হয়, কিছুটা বাঁকা হয়ে যায়। তো কুড়ি ইঞ্চি ইট গাঁথুনির এগুলো প্রথম লাইন আপনারা ইট রাখলেন। তো মনে করেন যে আমাদেরকে যে আপনারা যে এই ইট গাঁথনি করছেন, তো কুড়ি ইঞ্চি ইট গাঁথনির আমাদেরকে দুই লাইন করতে হবে। তাহলে দুই লাইন করতে গেলে আমাদেরকে এর উপরে যে লাইন হবে সে লাইন ইট কীভাবে আমরা রাখবো, কোন পদ্ধতিতে, এই যে আমি থিওরিগুলো দেখালাম এটাই আগে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিও দেখাই। তারপরে দ্বিতীয় লাইন যে আমরা এর উপরে যে দ্বিতীয় লাইন কুড়ি ইঞ্চি ইট রাখবো বা ইট বসাবো বা ইট গাঁথনি করব, সেটা কীরকম করব সেটা তারপর প্রথমে থিওরিক্যাল, তারপরে আবার প্র্যাকটিক্যাল দেখাবো আমি। তো চলে এলাম সাইট ভিজিটে প্র্যাকটিক্যাল ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো একটি রুম তৈরি করতে গেলে আমাদেরকে প্রথমেই কি করতে হয়, চারটি ওয়াল গাঁথতে হয়, চারটি ওয়াল তৈরি করতে হয়, চারটি ওয়ালে ব্রিক masonry করতে হয়। তো এই কথাটি বলার কারণ কি, যে আমরা যেভাবে কুড়ি ইঞ্চি ব্রিক masonry করব, আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে চারটি ওয়াল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো এক পাশের ওয়াল যে পদ্ধতিতে আপনার ইট বসাবেন, তার অপোজিট, তার বিপরীত সাইডে যে ওয়ালটি হবে সেম পদ্ধতিতে আপনাকে ইট বসাতে হবে। আবার অন্য পাশে অন্য পাশের ওয়ালে যেভাবে আপনারা ইট বসাবেন, তার অপোজিট পাশেও যে ওয়াল থাকবে তার সেরকমভাবেই সেম পদ্ধতিতে ইট বসাতে হবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনি দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে যে ইট বসানো হয়েছে কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনারিতে এক পদ্ধতি, আবার আপনার এ পাশে দেখেন, এ পাশে যে ওয়ালে কুড়ি ইঞ্চি ব্রিক মেশিন করার জন্য ইট বসানো হয়েছে সেটা অন্য পদ্ধতি। তাহলে এই ওয়ালের অপোজিটে যে ওয়াল থাকবে এই সেম পদ্ধতিতে হবে। আবার এ পাশে যে আপনাদেরকে দেখালাম একটু আগে, তাই এই ওয়ালের তার অপোজিট পাশে যে ওয়াল হবে সেই ওয়ালে এই পদ্ধতিতে ইট বসানো হবে। এ পাশে যে কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনের জন্য ইট বসানো হয়েছে, যেটা থিওরিক্যালি আমি আপনাদেরকে দেখালাম, যে মাঝখানে একটি গোটা ইট দশ ইঞ্চি বসানো হয়েছে, তার দুপাশে লম্বাভাবে বসানো হয়েছে। তো এভাবে এ পাশে আপনারা কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনের জন্য ইট বসাবেন। তো এখানে যে ইট সাইজ, এখানে দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, উচ্চতায় তিন ইঞ্চি। তো চলুন আপনাদেরকে আর একটু এগিয়ে দেখা যাক, দেখাই। তার এ পাশে যে আমরা কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনের করেছি সেটা কোন পদ্ধতিতে। তো এখানে কি করা হয়েছে, পাশাপাশি ফুল দুটি ইট বসানো হয়েছে কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনের করার জন্য।
কারণ কি একটি ইটের সাইজ হলো লম্বায় দশ ইঞ্চি, দশ ইঞ্চি এবং দশ ইঞ্চি কুড়ি ইঞ্চি আমাদের ব্রিক মেশিনারি হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি বলবো এবং থিওরিক্যালি যেটা বললাম যে এভাবে যখন আপনার ইট বসাবেন তাহলে বাঁ পাশের লাইন এবং ডান পাশের লাইন বসানো হয়েছে, কিছুটা ইট যে বসাবেন কিছুটা একটু এগিয়ে একটু পিছিয়ে বসাবেন, কারণ কি যেন এ পাশ থেকে ও পাশে যে জয়েন্ট সেটা এক সরলরেখায় না আসে। আবারও দেখাচ্ছি, এখান থেকে আবার একটি আবার একটি ওয়াল তৈরি করা হচ্ছে। তো এখানে যে জয়েনিংটা কীভাবে দেওয়া হয়েছে সেটা আপনারা থিওরিকে দেখে নেন যে কোথায় কি করা হয়েছে। তো এটা চলুন আপনাদেরকে লম্বাভাবে শেষ পর্যন্ত দেখাই যে কুড়ি ইঞ্চি যেখানে ব্রিক মেশিন করা হয়েছে এবং এ পাশে যে করা হয়েছে দেখেন চেঞ্জ হয়ে গেল। আর আপনাদেরকে একটু আগে কি বললাম, বললাম যে এ পাশে যে পদ্ধতিতে ইট বসানো হয়েছে তার অপোজিট পাশে যে
ধীরে ধীরে বেরাবো ধর।
ওয়ালটি হবে তার সেম পদ্ধতিতে সেমভাবে একই পদ্ধতিতে ইট বসাতে হবে। তো এভাবে বসানো হয়েছে। আবার আপনাদেরকে যে দেখালাম যে গোটা ইটের লাইন পাশাপাশি দুটো লাইন বসিয়ে কুড়ি ইঞ্চি করা হয়েছে, তার অপোজিট পাশে যে ওয়ালটি হবে সেটাও সেম পদ্ধতিতে আপনাদেরকে ইট বসাতে হবে।
কাই কঠিন ভাই, কঠিন তো।
তো দর্শক বন্ধু, এ পর্যন্ত আপনাদেরকে যে ভিডিওতে দেখালাম এটা হলো আপনার বা আমার বিল্ডিংয়ের মনে করেন প্রথম প্রথম লাইন কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনারি, প্রথম লাইনের জন্য আমরা ইট বসালাম। তো এরপর যদি আবার আমাদেরকে এক লাইন কুড়ি ইঞ্চি ইট বসিয়ে আমাদেরকে গাঁথনি করতে হয় তাহলে এর উপরে আমরা কি পদ্ধতিতে ইট বসাবো। তো দর্শক বন্ধু, একটি ভিডিওতে সম্পূর্ণ কভার করা সম্ভব নয়। এর পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য থাকছে যে এর উপরে যদি আপনাদেরকে আরও কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনারি করতে হয় তাহলে সেটা কীভাবে করব, কি পদ্ধতিতে আমরা ইট বসাবো, কীভাবে স্টার্টিং করব। তো দর্শক বন্ধু চলুন আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, যে ভিডিওতে থাকছে যে এর উপরে যদি আবার আমাদেরকে কুড়ি ইঞ্চি ব্রিক মেশিনারি করতে হয় তাহলে আমরা ইট কীভাবে বসাবো।